হ্যালো বন্ধুরা, আজকে আমি একটা নতুন ডিজাইনের ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে ডিজাইনটা হচ্ছে এই যে একটা ছোট্ট পাড়া হাঁসের ডিজাইন, একদম ছোট্ট বাচ্চা হাঁসের ডিজাইন। তো খুবই কিউট একটা ডিজাইন এবং খুব সহজ, খুব তাড়াতাড়ি ডিজাইনটা তুলতে পারবে তোমরা। আমার যারা নতুন মানে যেসব বন্ধুরা নতুন নতুন আসন বুনতে চাইছো সেই বন্ধুরাও করতে পারবে, কারণ এটা খুবই সহজ। আর যারা বুনতে জানো আমার সেই সব বন্ধুরা তো অবশ্যই পারবে। আর যারা একদম নতুন তাদের পক্ষে তো একটু সহজ ডিজাইন হলে তাদের সুবিধা হবে, তো সেই জন্য এই ডিজাইনটা খুবই সহজ। তো চলো আমরা ভিডিওতে চলে যাই। আর ভিডিওতে যাওয়ার আগে তোমাদেরকে একটা কথা মনে করিয়ে দিই, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, আর যারা করেছো তাদেরকে ধন্যবাদ। আর তোমাদেরও যদি কোনো ডিজাইন দেখার থাকে তো আমাকে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা যদি চাও যে আমি আমার ভিডিওতে তোমাদের নাম গুলো পড়ে শোনাই, তো মানে সেটা যদি তোমরা চাও তো আমাকে সেটা কমেন্ট মানে কমেন্ট করে জানাবে। আমি তাহলে একটা আলাদা ভিডিও করব যেখানে আমি তোমাদের নামগুলো পড়ে শোনাবো। আর যারা মানে এখনও পর্যন্ত আমাকে রিকোয়েস্ট করেছিলে ভিডিও দেওয়ার জন্য কোনো ডিজাইনের, তো সেই ডিজাইনগুলো হয়তো চলে গেছে, কিন্তু আমি সবার নাম নিইনি। ওই আমি একটা ভিডিও খুব শিগগিরই করব যেটাতে আমি সবার কম মানে যারা কমেন্ট করেছো তাদের নামগুলো আমি পড়ব। তা সেজন্যই সবাইকেই বলছি, তোমরাও যদি চাও যে আমি তোমাদের নাম আমার ভিডিওতে নিই, তো অবশ্যই আমাকে সেটা কমেন্ট করে জানাবে এবং তোমাদের নিজেদের নামগুলোই বলবে, চ্যানেলের নাম বলো না, কারণ সেটা তো আমি বলতে পারবো না। তো ঠিক আছে, চলো আমরা ভিডিওটাতে চলে যাই। এই যে প্রথমে হচ্ছে এই যে চারটে ঘর, তার ঠিক ওপরে এই যে এই লাইনটায় আছে সাতটা ঘর, তার উপরে এই যে এই লাইনটায় আছে নটা ঘর, এই লাইনটায় দশটা ঘর, এই যে একটা ঘর বেশি, তার ঠিক ওপরে মানে এই লাইনটায় আছে এগারোটা ঘর, আর তার উপরে এই যে এই লাইনটায় আছে এখানে আছে সাতটা ঘর, তার উপরে এই যে এই লাইনটায় ছটা ঘর, আর এই যে এই লাইনটা এই যে বাঁ দিক থেকে একটা ঘর ছেড়ে তিনটে ঘর নিতে হবে, তার ঠিক ওপরে মানে এই লাইনটায় আবার এই যে এই একটা ঘর বাঁ দিকে ছেড়ে দিয়ে সুতোটা নিতে হবে, দিয়ে আবার হবে তিনটে ঘর, আবার এই তিনটে ঘরের ঠিক উপরে হবে যে পাঁচটা ঘর, এই যে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা ঘর হবে, এক দুই তিন চার, চার লাইন হবে পাঁচটা ঘর, তারপর তার ঠিক উপরে এই যে এখানে হবে তিনটে ঘর। তো এই দেখো হাঁসের ডিজাইনটা হয়ে গেল। এবারে হচ্ছে হাঁসের পা দুটো। এই যে এই ঘরটার ঠিক নিচে থেকে সুতোটা নিতে হবে একটা ঘর, তার নিচে হবে দুটো ঘর, আবার এই যে তিন নম্বর যে ঘরটা তার নিচে একটা ঘর, আবার এই ঘরটার নিচে হবে দুটো ঘর। এই দেখো হাঁসের পা হয়ে গেল। এবার হচ্ছে হাঁসের মুখ। এই যে পাঁচটা ঘর যে চারটে লাইন হয়েছে, এই যে উপরের দিক থেকে দ্বিতীয় লাইনটার পাশে একটা ঘর, আবার তার নিচে হবে দুটো ঘর। আর এই যে একটা ঘর যেখানে হয়েছে তার পাশে এই ঘরটা বাদ দিয়ে এই ঘরটা হবে হাঁসের চোখ। তো দেখো ডিজাইনটা হয়ে গেছে, এই যে ছোট্ট একটা হাঁস। তো ঠিক আছে, আজকের মতো আমি বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি।